হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে স্যাটারডে, আর স্যাটারডেতে আজকে দেরি করেই উঠেছি, কারণ ছেলে স্কুল নেই। আর দেখো ছেলের তো ঘুম ভাঙতেই চাইছে না, উঠতেই চাইছে না। আর আমার হাজব্যান্ডের কিন্তু স্নান টান হয়ে গেছে। তো এবার দেখো রোদ দেখছি বাইরে উঠেছে, মানে কালকের যেরকম অবস্থা ছিল। ফ্রেশ হয়ে আমরা নিচে চলে এসেছি। আর দেখো আমার শাশুড়ি মা সকাল সকালই আজকে সিমুই পায়েস আর বটবটি আলুর তরকারি দিয়ে গেছে। আর আমার ছেলে ম্যাগি নিজের জন্যই ম্যাগি বানিয়ে নিচ্ছে। আর এরপর আমার হাজব্যান্ড বললো আজকে ভাত খাবো না, লুচি করে দিলাম, তরকারিটা আর সিমুই পায়েসটা দিয়ে ওকে দিয়েছিলাম। আর একটু আমরা দুধ চা খেয়ে নিলাম। বার্থডে বয় দেখো নতুন জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছে, কিন্তু কিসের জন্য বলো তো? দেখ বৃষ্টিও শুরু হয়ে গেছে, যাওয়ার জন্য অফিসে, অন্য কোথাও কিন্তু যাচ্ছি না, ভুল করো না। যাই হোক, বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়তে হলো, তাই রেনকোট পরেই বেরিয়ে পড়লো। আমি একটু টাটা করে দিলাম। আর আমার ছেলে কালকে ড্রয়িং ক্লাস আছে, তাই ড্রয়িং নিয়ে বসেছে। আর আমি এখানে ভেজ করব, তাই মুগ ডাল করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড তো খেয়ে চলেই গেছে, আর আমি আর আমার ছেলে খাবো, তাই সেরমভাবে আর কিছু করিনি। এই দেখো মুগ ডাল করছি, একটু সবজিপাতি ছিল সেই দিয়েই করে ফেলছি। এরপর মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে চলে গেলাম, ওই ভ্যানওয়ালা দাদা সবজি নিয়ে এসেছিলো, তাই সবজি নিতে। তো কিছু কিছু দেখো যেগুলো দরকার সেই সবজি নিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম আবার ডালটা ফোড়ন দিতে। তো দেখো এখানে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটু বটবটি, গাজর আর একটু কুমড়ো কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে ডালটা ঢেলে দিলাম। এবার নুন আর মিষ্টি একটু দেখে নিয়ে ডালটাকে তারপর একটু নামিয়ে দেবো। এটাতে আদা বাটা দিলেও হয়, বাট আমি আর দিইনি। তো যাই হোক না, আমার ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, কেননা ছেলে আর আমিই খাবো, আর ওর বাবার জন্য রাত্রিবেলা অন্য কিছু একটু ভেবেছি করে দেবো। তো তোমাদের সাথে পরে সেটাও শেয়ার করবো। আর আমি আর ছেলে খাবো তো, তাই দেখো আমার জন্য এই উচ্ছে আর কুমড়ো ভাজা করে নিচ্ছিলাম, আর ছেলের জন্য একটু আলু ভাজা করছিলাম। এই দিয়েই আজকে আমাদের হয়ে যাবে, কারণ আজকে নিরামিষ আর আমরা দুজনই খাবো, এই একবেলার জন্যই রান্নাটা করছিলাম। এরপর চলে গেলাম স্নান টান করতে। স্নান টান সেরে এসে খাওয়া খেতে দিয়ে দিলাম ছেলেকে। ছেলে স্নান করে পুজো টুজো দিয়ে এসে খেতে বসেছে, আর আমিও খেয়ে নিলাম। দেখো খেয়ে দিয়ে বাতিগুলো একটু রোদে রেখেছিলাম। আর দেখো খাওয়া দাওয়া শেষে যখন উপরে উঠে দেখাচ্ছি তোমাদের, এই যে গাছটা দেখছো, দেখো লঙ্কা ধরে আছে, দেখতে পাচ্ছ? নাকি এই গাছটা নিয়ে খুব টেনশানে ছিলাম, মানে ফুল হচ্ছিল কিন্তু ফুল ঝরে ঝরে পড়ে যাচ্ছিলো, কোনো লঙ্কা আসছিল না। কিন্তু অনেক দিন মানে খেয়াল করছিলাম না, কিন্তু হঠাৎ দেখি এরকম লঙ্কা, অনেক বড় বড় লঙ্কা হয়ে গেছে। যাই হোক, খুব ভালো লাগছে দেখে, আর তাই তোমাদেরও একটু শেয়ার করলাম। আর দেখো এখানে পরে উঠে আসলাম, জামা কাপড়গুলো তখন বৃষ্টির জন্য মেলতে পারিনি, তাই এখন মেলে দিতে এসেছি। আর দেখো আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে, রোদও উঠে গেছে। আর দেখতেই তো পেলে, খেতে বসেছিলাম যখন তখনই রোদ বেরিয়ে গেছিলো, কিন্তু যেহেতু খাচ্ছিলাম তাই একটু দেরিও হয়ে গেছিলো আজকে। এবার রোদে জামা কাপড় মেলে দিয়ে একটু বাইরে দেখছিলাম, আকাশটা কি সুন্দর লাগছিল, আর হাওয়াটাও দিচ্ছিল, ভালো লাগছিল। তো কিছুক্ষণ সেখানে সময় কাটালাম ছাদে, তারপর ঘুড়ি উড়ছিল দেখছিলাম। এবার গাছেরও একটু পরিচর্যা করে নিলাম, কেন গাছগুলো না গোড়া পচে যাচ্ছে, তাই একটু রোদে একটু ঢালু করে রাখলাম। খুব রোদেও যেরকম গাছগুলো একদম নেতিয়ে যাচ্ছে, আর খুব বৃষ্টি হলেও গোড়াগুলো পচে যাচ্ছে। আর এই দেখলাম সুতো পড়ে আছে, দেখো সুতোটা আর ঘুড়িটা, সুতোটাকে আমি গুটিয়ে নিয়েছি, আর দেখছি ঘুড়িটা সেই নারকেল গাছটা দেখা যাচ্ছে, ওই নারকেল গাছে। ছেলেকে ডেকে নিলাম, আর ছেলে আর আমি দুজনেই খুব চেষ্টা করেও পারলাম না, তো সময় নষ্ট করে আর লাভ নেই, চলে আসলাম নিচে। তো ছেলেকে দেখি ছেলে এসে খেলতে শুরু করেছে। আর দেখো রোদটা কতটা উঠেছে দেখতে পাচ্ছি, তাই আমি এই বাস্কেটটাও ওখানে রেখে দিলাম যাতে জামা কাপড়গুলো রোদ পায়। তো ছেলেকে বললাম চলে আয়, ছেলে শুতে চলে যায়, কারণ আমি ও জেগে থাকলে না আমার শোয়া হয় না, তাই ওকেও যা শুতে বললাম। আর আমিও রেস্ট নেবো, তাই পর্দাগুলো দিয়ে দিলাম। আর আজকের মতো চললাম, আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।